Good morning, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি। তো আমরা পুরী দীঘায় ঘুরতে যাচ্ছি, আর মেয়ে, দুই মেয়ে থাকবে বাড়িতে, আমাকে এগিয়ে দিতে যাচ্ছে দুই মেয়ে। দেখো কোকো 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 কোকো, এই যে এই যে এই যে,
গাড়িটা বড় ও দরকার নেই, চলো চলো যাই, চলো চলো, সরি মিষ্টি,
চলো। যেতে ভালো লাগছে না, আমি ফার্স্ট টাইম মেয়েকে রেখে যাচ্ছি আর কি।
চলো
তো মেয়ের আজকে একটা পরীক্ষা আছে,
চলো।
তো ওটা না দিলে হবেই না, তাই জন্য আর কি ক্যান্সেল হয়ে গেল। তো আমরা ক্যান্সেল করতে পারলাম না, মেয়ে তো বড়ই হয়ে গেছে, তো ওকেও একটু একা একা সব কিছু করার জন্য রেখে যাচ্ছি।
আরে ভিডিওটা ব্যাক ক্যামেরা করবো তো।
আমাকে এগিয়ে দিতে যাচ্ছে সবাই মিলে। কোকো যাচ্ছে, কোকোর ছোট দিদি যাচ্ছে, বড় দিদি যাচ্ছে, কোকো সবার আগে। ও এখনো বুঝতে পারছে না ব্যাপারটা যে কি হচ্ছে, কোথায় যাচ্ছে। ও কাকিমা, দীঘায় দীঘায় মেয়ে থাকলো, দুই মেয়ে, মেয়ের পরীক্ষা। আসছি গো। আমি চলে যাবো, ছেড়ে দে, আসছি। তাই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, আর একজন খুব উৎপাত করছে আমার সঙ্গে যায় বলে, বুঝতে পারছে না কি হচ্ছে ব্যাপারটা। চলে আ। দেখো বাস চলে এসেছে, আমরা বাসে করে যাবো। আর সবাই রেডি হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি বাসটা ছাড়বে, সবাই চলে এলো। তো দেখতে দেখতে 9টা বাজবে, 9টার মধ্যে আমাদের গাড়িটা ছেড়ে দেবে। তো সব কিছুই ভালো লাগছে বেশ, কিন্তু ট্রেনে করে হলে বেশি মজা হতো। চলো বাসে গিয়ে বসে পড়ি।
ঠিক আছে, বল। পাঠাবো পাঠাবো, দাঁড়া, আমাকে একটু রেডি করতে দে, আমি পাঠাচ্ছি। আমার কথা বলা হয় না, বলা হয় না, এই প্রবলেমগুলো হয়। এই দাঁড়ান দাঁড়ান, মাল যেরকম প্রথমে পিকচার দেওয়া তাহলে আর কেউ নেই তো, এটা আমি তো তাই তো ঠিকঠাক হয়ে গেছে। লাগেজটা কার? ওই লাগেজটা
তো আমরা চলে এসেছি, আর এই যে আমাদের হোটেল আলপনা নিবাস, পুরো পাক্কা। আমাদের বাটানগর থেকে 5 ঘন্টা সময় লেগেছে। আমরা সবে এসে নামলাম, সবাই ঢুকছি রুমে হোটেলে। খারাপ দেখো। হ্যাঁ চলে এসেছি দেখো রুমে। তো রুমটা খুব সুন্দর, ছোট্ট। তো চলো একটু রেস্ট নেওয়া যাক, তারপরে তোমাদের শেয়ার করবো। রেস্ট নেওয়া যাক, তারপরে যাবো সমুদ্রের ধারে খাওয়া দাওয়া করে। তো আসতে অনেকটা দেরি হয়ে গেছে, এবার রান্না হবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে যাবো সমুদ্রের ধারে, তোমাদেরকেও শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো। ওরকম বাড়ি একটাই করেছে আসবে। ওরাও তিনটে যা, মানে তিনটে ছেলে মরে গেছে।
এই মানুষটা পড়ে এসে বসে থাকে, কোনোদিনও না তো গিফটিং করে না তো কিছু, ঠিক আছে? কি করতে ওটা কে জানি।
ভালো গিফটিং করে না দেখে, ওই জন্য।
আজ ঠিক আছে, যখন বিস্কুটটা দিস, ঠিক আছে? এই এই
ওই গো আগে
বুড়ো যেন বিছানায় না পড়ে, হ্যাঁ? পিঁপড়ে খুব।
তুমি তো অন্য ধরনের লোক আছো।
আবার কি নাড়ছিস? দাঁড়া দাঁড়া, আমি করি এখানে।
কি হয়েছে? দেখো আমরা চলে এসেছি ওল্ড দীঘা। তো দুপুরে খাওয়া দাওয়া, দুপুর বলতে আমাদের আসতে লেট হয়েছে, 3টে 3:30 বেজে গেছে। তখন 4:30-এর পরে খাওয়া দাওয়া সেরে একেবারে সন্ধে চলে এসেছি নিউ দীঘায়। তো দেখো কত নিচে জল, সমুদ্র পাড় থেকে কত নিচে জল। তো একটু ভালো টাইমটা কাটালাম, একটু ঘুরলাম, তারপরে আবার আমরা চলে যাচ্ছি। আর এখানে দেখো বাচ্চাদের চড়ার জন্য গাড়ি রাখা আছে, তো এটা চড়বে বলে চলে এসেছি।
হ্যাঁ, ওটা ছাড়াও, আমার মাথায় যাবে তোমাদের মাথা।
আমাদের নেহা চড়বে, তাই জন্য আমরা এখানে চলে এসেছি, বসছি। ও বসে আছে দেখো, ও এখন গাড়ি চালাবে।
এই যে
আস্তে আস্তে
তাহলে তো বেকার হলো।
এই ঘোরাচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকা ঠিক করে দেবে। আর বাপ আর পিসিরা ছবি তুলবে।
ভয় পাবে ওই দেখো না।
কোথায়?
তো একটু ঘোরাঘুরি করার পরে রুমে চলে গেলাম। তো সারাদিন অনেকটাই জার্নি হয়েছে, তো তাই জন্যে আর বেশিটা শেয়ার করতে পারলাম না। তো নেক্সট দিন তোমাদেরকে আবার শেয়ার করব। চলো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।